আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ফেরদৌস বলছিলাম, fardus sakib official আপনারা দেখছেন। সবাই সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন চ্যানেল হিসেবে সবার সাপোর্ট চাই। আশা করি সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। তো যেটা বলতে যাচ্ছিলাম, বর্তমানে পরিস্থিতিতে সৌদি আরবে কি কাজ শিখে আসলে ভালো হয়। বর্তমান পরিস্থিতিতে কনস্ট্রাকশন সাইটের চাহিদা অনেক বেশি। আপনারা যদি সবাই যেই সৌদি আসেন, লেবারে কেউ আসবেন না। লেবারে আসলে কোনো লাভ নাই, 700-800 রিয়াল বেতন পাবেন, গাদার মতো খাটতে হবে। যদি কোনো টেকনিশিয়ান কাজ শিখে আসেন, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে কার্পেন্টার, পেইন্টার, হ্যাঁ, এই রিলেটেড যে কাজগুলো আছে এগুলো যদি আপনারা শিখে আসেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। এগুলার স্যালারি ভালো, কাজেও এত পরিশ্রম না। অবশ্য যদি কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে ভালো কিছু করতে পারবেন। আর বিশেষ করে কেউ দালালের প্রলোভনে পড়বেন না। দালালে আপনাদেরকে যেভাবে বলবে এই কাজ ওই কাজ, মানে তারা অনেক কিছুই বলে, কিন্তু এখানে আসার পরে দেখা গেছে কি কিছুই না। 2 মাস 3 মাস বসায় রাখে, কাজ দেয় না, পরিস্থিতি খুবই খারাপ। তো সবাই একটু বুঝে শুনে আসবেন, আর অবশ্যই কাজ শিখে আসবেন। যদি কাজ শিখে আসতে পারেন তাহলে সৌদি আরবে আসেন, অন্যথায় আসার দরকার নেই। কারণ এই রোদের ভিতরে যখন আপনাকে গরমের ভিতরে লেবারি করাবে, তখন অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে। তখন কান্নাকাটি করেও লাভ নাই। এত এত টাকা ঋণ করে আসবেন। আর ইন্ডিয়ান, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানি ওরা আসলে কিন্তু সৌদি আরবে এত টাকা লাগে না। আমাদের বাংলাদেশ থেকে আসলে 6 লাখ 5 লাখের নিচে আসাই যায় না। তাও আসার পরে না কামা না কাজ ঠিকঠাক মতো পাওয়া যায়। তো সেক্ষেত্রে সতর্ক থাকবেন দালালদের প্রলোভন থেকে। তো নতুন ইউজার হিসাবে, নতুন ইউটিউবার হিসাবে সবার কাছে সাপোর্ট চাই, ভালোবাসা চাই। সবাই সাপোর্ট করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরবর্তীতে কি নিয়ে, কি বিষয় নিয়ে, সৌদি আরবের কি বিষয় নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে ভিডিও দেওয়ার জন্য।